6 বল থেকে প্রয়োজন 12 রান। ইয়র্কার করতে গিয়ে ফুল টস, তবে ব্যাটটাকে চালিয়েছিলেন, ব্যাটে বলে করতে পারেন নাই। সোহান খানিকটা ফামলিং, ব্যথা তো পেয়েছেন, খুব সম্ভবত মনে হচ্ছে হাতের উপরের তালুতে বলটা লেগেছে, কবজির।
5 বল থেকে 12। স্লোয়ার ধরনের ডেলিভারি, কাভারে ড্রাইভ করেছেন, তবে ফিল্ডার বরাবর গ্যাপটা খুঁজে পাননি মোহাম্মদ নওয়াজ। আরো একটু কঠিন হচ্ছে খুলনার জন্য, তীরে এসে তরি ডোবার মতো একটা ঘটনাই ঘটছে কিনা। 4 বল থেকে 12 প্রয়োজন।
আবারও ইয়র্কার অ্যাটেম্পটের চেষ্টা, তবে ওয়াইড ডেলিভারি হবে এক্ষেত্রে। Wide of the crease Saifuddin yorker করতে গিয়ে ফুল টস হয়ে গেছে। ফুল টস, কাভার ড্রাইভ করেছেন উঁচু করে ভাসিয়ে, ডিপ কাভার অঞ্চলে ফিল্ডার ছিলেন, দুটি রান নেওয়ার প্রচেষ্টা, ডিরেক্ট হিটে স্টাম্প ভেঙেছে, ডিরেক্ট হিটে স্টাম্প ভেঙেছে সাইফ হাসান। ফেরত যাবেন সে জায়গায় মোহাম্মদ নওয়াজ। 2 রান নেওয়ার একটা উচ্চাভিলাষী প্রক্রিয়া, সেটা কি পরবর্তী সময়ে উইকেটটা খরচ করতে হলো কিনা খুলনা টাইগার্সকে। ডিরেক্ট হিট, ডিরেক্ট হিট সবসময় ডেঞ্জারাস।
এগুলো উইকেটের থেকেও ইম্পর্টেন্ট মোহাম্মদ নওয়াজের উইকেটটা। স্লোয়ার বাউন্সার, যেটাতে বাঘা বাঘা ব্যাটাররাও পরাস্ত হন। রান আউটের সুযোগ এবারেও পৌঁছে হয়তো গেছেন ব্যাটাররা, একটু ক্যাজুয়াল হয়ে যাচ্ছিলেন কিনা। রান আউটের সুযোগ এখনো রয়েছে, আউটই হয়তো হবেন। একটা শ্যাডো দেখা যাচ্ছে, ব্যাটটা তিনি প্লেস করেননি।
তিনি প্রবেশ করতে পারেন নাই, তার ব্যাটটা উপরের দিকেই ছিল।
6 মারের রেকর্ড বেশ ভালো আবু হায়দার রনির। এবারে বিপিএল এ 4-এর চেয়ে 6-এর সংখ্যা তার বেশি। 8 বলে 21 রানের নকও রয়েছে, যেখানে 3টা 6 হাঁকিয়েছিলেন। 6টা এখনই হাঁকাতে হবে যদি চান। সাইফুদ্দিন পরের বলটা করলেন ফুল টস, এলিভেশন পাননি, সরাসরি ফিল্ডারের হাতে। জয় প্রায় সুনিশ্চিত। 7-7 বোধহয় হতে চলল রংপুর রাইডার্সের। মেহেদী হাসান মিরাজ নিজের ওপরে বিরক্ত, নিজেদের ব্যাটিং পারফরমেন্সের বিষয়টা নিয়ে ডেফিনেটলি কাটাছেড়া করতে হবে। আবু হায়দার রনি নায়ক হওয়ার সুযোগ ছিল, তবে তিনি আজকে কাজের কাজটা করতে পারলেন না। সাইফুদ্দিন তার শেষ ওভারের জাদু, শেষ ওভারের ভেলকি আবারও কিন্তু রংপুর রাইডার্সকে জয়ের বন্দরে পৌঁছে দিল।
লো ফুল টস, সেই জায়গাটা আবু হায়দার রনি তার প্রিয় zone long on long off, সেই জায়গায় শট খেলার মতো পজিশনটা পেয়েছিলেন, এলিভেশনটা পান নাই মেহেদী হাসান মিরাজ। এই পর্যায়ে একেবারেই ক্ষুব্ধ, সময়টা কিছুতেই কিছু যাচ্ছে না, সময়টা কিছুতেই ভালো যাচ্ছে না। কনসিড কিন্তু করেন নাই রান। ডিরেক্ট হিটে সেই জায়গাটাতে একটা উইকেটের পতন ঘটেছে, একটা রান নিয়েছিলেন ব্যাটাররা। দ্বিতীয় রান নেওয়ার সময় সাইফ হাসান একেবারে বাউন্ডারি সীমানা থেকে থ্রো করেছেন নুরুল হাসান সোহান। দেখুন তার বুনো উল্লাসটা, সেই উল্লাস তিনি করতেই পারেন, করবেন না কেন? বিপিএল এখন পর্যন্ত 6-6, 7-7 হতে আর যে মাত্র একটা বল বাকি। এই বলটা শুধুমাত্রই আনুষ্ঠানিকতার, তবে ইয়র্কার লেন্থের ball, lofted on drive. Steven Taylor ভাই উইকেটটা পেতে দেন। সাইফুদ্দিন সেই জায়গাটা দাঁড়িয়ে আছেন, বললেন ভাই ক্যাচটা ধরেন না, উইকেটটা আমার হতো। 8 রানে জয়লাভ করলো Rangpur Riders. 7 নম্বর জয় এই টুর্নামেন্টে, 7-7, লাকি এনাফ। এবং সেই লাকটা নিজেদের দিকে তারা করে নিয়েছে তাদের পারফরমেন্স দ্বারা। Rangpur Riders, নুরুল হাসান সোহান কখনোই ম্যাচ শেষ হওয়ার আগে খেলা ছেড়ে দেন না, তার হাতে থাকা অপশনগুলোর সর্বোচ্চ ব্যবহার করেন, সর্বোত্তম ব্যবহার করেন। তার দলের বোলাররাও তাকে সেই জায়গাটায় নিরাশ করেননি।
বোলিং অপশন টি-20 আমরা সবসময় বলি বোলিং অপশন খুব ইম্পর্ট্যান্ট। 7 জন বলার ইউজ করেছেন। খুশদিল ইফতেখার বোনাস ওভার করেছেন, 2 ওভারে 14 রান, 2 ওভারে 8 রান। তাদের হিসাবটা হচ্ছে যখন দলের প্রয়োজন, আমরা দেখেছি খুশদিল এক ম্যাচে বোলিং করেনি, আজকে দলের প্রয়োজনে 2 ওভার বোলিং করেছে। উইকেট আনার যে ব্রেক থ্রুটা সেটাও অলমোস্ট হয়ে গিয়েছিল, আনফর্চুনেটলি হয়নি। বাট এই যে বোলিং অপশনটা যখন থাকবে তখন আপনি শেষ পর্যন্ত শেখ মাহেদিকেও এক ওভার রেখে দিতে পারবেন। এই বলারগুলো যদি না থাকতো, খুশদিল ইফতেখার যদি বোলিং করতে না পারতো, আমরা হয়তো শেখ মাহেদিকে দেখতাম আগেই বোলিংটা করে ফেলতো। ইফতেখার 2 ওভার করে দেওয়াতে শেখ মাহাদিকে সেই 18 নম্বর ওভারটা, যেই ওভারটা কিন্তু ম্যাচের মোমেন্টাম পুরো ঘুরিয়ে দিয়েছিল। সো এই বোলিং অপশনটা নিয়ে টি-20 খেলাটা খুব জরুরি, যেটা রংপুরের হাতে রয়েছে, রংপুরের ডাগআউটে রয়েছে, রংপুরের চিন্তার অপশনগুলো রয়েছে। সো চমৎকার একটা টিম পারফরমেন্স আমরা দেখলাম, কেউ একা না, পুরো দল মিলে কিভাবে জিততে হয়। রংপুর কিন্তু পরপর 7টি ম্যাচ জিতে আমাদেরকে সেটা দেখালো।
খুব ইম্পর্ট্যান্ট টিম বন্ডিং, ফিল্ডিং এফোর্টটাও সাইফ হাসান, তাকে আলাদা করে ধন্যবাদই দিচ্ছেন অবশ্যই। ক্রিটিক্যাল মোমেন্টে একটা ডিরেক্ট হিট, অবিশ্বাসের চোখে তাকিয়ে রয়েছেন। জেতা ম্যাচ হেরে যাওয়ার একটা দুঃখ তাদের চোখে মুখে। সাইফ উদ্দিন দারুণ একটা ডেথ ওভার করেছেন। রংপুর ঢাকা ফেজ পেরিয়ে সিলেট ফেজটাও পেরিয়ে গেল অপরাজিত থেকেই। হাসি কেন থাকবে না তাদের মুখে?
এবং উল্লেখযোগ্য একটা বিষয় যে বোলিংয়ের অন্যতম আরও একটা অপশন কামরুল ইসলাম রাব্বি কিন্তু এই ম্যাচ শুরুর ঠিক আগেই ছোটখাটো একটা ইনজুরিতে পড়েছিলেন, যে কারণে তাকে লাস্ট মুহূর্তে ড্রপ করতে হয়েছে।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, 7টি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।